এ আমার বাবারা, ও আমার রাজশাহীর বাবারা, ব্যবসা করো কিন্তু আমার নবীকে ছাড়িয়া ব্যবসা করিও না। ব্যবসা করো আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়িয়া না। বিবাহ করো আল্লাহ আল্লাহ রসুলকে বাদ দিয়া না। কৃষিকাজ করো কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে বাদ দিয়া কৃষিকাজ করিও না। চাকরি করো, নৌকারি করো, যা মনে চাই তাই করো, প্রেসিডেন্ট হও, প্রাইম মিনিস্টার হও, রাজনীতি করো, কিন্তু মাওলাকে বাদ দিয়া না। আমার নবীকে ভুলিয়া কিছু করা যাবে না। যত বড় চেয়ারে বসো, আল্লাহকে নিয়ে বসো, আল্লাহ নবীকে নিয়ে বসো, দিন অনুযায়ী কাজ করো, দিন অনুযায়ী চলো। তুমি কি জানো সুন্নাত অনুযায়ী স্ত্রীর সাথে মেলামেশা করলো মাওলা সওয়াব দিয়া দেয়, স্ত্রীর সাথে কথা বললে হাসি দিয়া কথা বললে সওয়াব হয়। তুমি কি জানো ইসলাম অনুযায়ী দিন অনুযায়ী ছেলে মেয়ের পরিবার পরিজনের মুখের মধ্যে যেই খাদ্য তুলিয়া দিবা, ওই সমস্ত খাদ্যগুলোই সদকার সওয়াব হইয়া যাবে। তুমি কি জানো সুন্নাত অনুযায়ী ছেলে মেয়ে পরিবার পরিজনের জন্য যেই খরচ করবা, কিয়ামতের ময়দানে নেকের মধ্যে সবচেয়ে বেশি ওজন হইয়া যাবে। এক কথায় যাহা কিছু করো সুন্নাত অনুযায়ী করিও, সুন্নাত ছাড়া কিছু করবা না, উপায় হবে না। যদি সুন্নাত অনুযায়ী কাজ করতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা সুন্নাত অনুযায়ী চলবে আমার নবীর সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। যারা সুন্নাত অনুযায়ী চলবা কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করবা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জান্নাতের মধ্যে আল্লাহ পাক জান্নাতীদের প্রশ্ন করবে, জান্নাতীরা আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদাকে পালন করছি নাকি? জান্নাতীরা বলবে, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নেয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু মাওলা এখনো একটা ওয়াদা পালন করো নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে ফেরেশতারে, আমি বান্দা বান্দিদের সাথে ওয়াদা করছিলাম, জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, দেখা করব, কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই, দেখা করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দিবে, প্রত্যেকটা জান্নাতি বিড়া বিড়ি ধাক্কা ধাক্কি বেঁধে তোমার মাওলাকে সবাই দেখিয়া ফেলাইবে। আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে কোন রওয়ায়াতের মধ্যে আছে চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে আছে সত্তর হাজার বছর কাটিয়া যাবে মাওলার দিদারে। মাওলার দিদারে সত্তর হাজার বছর কাটিয়া যাবে। দুনিয়াতে কয়দিন বাঁচবো? সত্তর আশি বছর। দুনিয়াতে হায়াত পাবো সত্তর আশি নব্বই বছর। আর শুধু মাওলাকে দেখার সাথে সাথে মাওলার দিদারে কাটিয়া যাবে সত্তর হাজার বছর। মাওলা হে, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, তোমাকে একটা বার দেখার তৌফিক দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলায় কোনোদিন সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। কত তোমাকে না দেখিয়া তোমার সামনে দাঁড়াইছি, কত না দেখিয়া তোমার সামনে নত হইয়া রুকু করছি, কত তোমাকে না দেখিয়া তোমার কুদরতি পার মধ্যে সেজদায় পড়িয়া গেছি, না দেখিয়া কত টাকা ডাকছি, একটু দেখা দিও। জান্নাত দোজখ সিয়ারত কিয়া করো, আরজু है मैं तुम्हें साथ देखा करो, बातू दोज़ख জান্নাত আস্তা ফেজা বেতু জান্নাত দোজখ আস্তা দিল রুবা। আল্লাহ যদি জাহান্নাম গিয়া তোমাকে পাই, ওই জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে। আর জান্নাত গিয়া তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ কবুল করিয়া না। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू, तू ही तू। আমি তো ফুল দেখি না, আমি দেখি তোমাকে। এই ফুল কে বানাইল? আমি তো ফুলের ঘ্রাণ পাই না, ফুলের মধ্যে এত সুন্দর ঘ্রাণ কে ঢুকাইল? আমি তো ফুলের রং দেখি না, আমি দেখি ফুলের মধ্যে এত সুন্দর রং কে লাগাইল? সে তো আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা ছাড়া কেউ হইতে পারে না। जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही। আল্লাহ কবুল করিয়া না। এ আমার বেনমাজি বাবারা, হারাম খোরের দলেরা, তুমি কি জানো না জাহান্নামীদের অবস্থাটা কি হবে? আহ, জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখতে পারবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখতে পারবে। ওই যে আব্দুল্লাহ, ওই যে আব্দুর রহমান আমার গোলাম ছিল কিন্তু জান্নাতি। ওই যে আব্দুর রহমান আমার দারোয়ান ছিল কিন্তু জান্নাতি। ওই যে রহিমা খাতুন আমার কাজের বুয়া ছিল কিন্তু মাওলা জান্নাতি নিয়ে গেছে। ওই যে আমার গাড়ির ড্রাইভার ছিল সে জান্নাতি, আমি জাহান্নামী হয়ে গেছি। এরকম হাজারো জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখিয়া বলবে, ওরে আব্দুল্লাহ, তুই না আমার গোলাম ছিলি, তুই নামাজ পড়ছ, আমি নামাজ পড়ি নাই, তোকে কত টিটকারি করছি। তুই দাড়ি রাখছো, আমি দাড়ি রাখি নাই, কত ফাইজলামি করছি। ওরে তুই এত গরিব থাকা সত্ত্বেও এক লোকমা হারাম খাও নাই, আর আমি এত হাজার কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও হারাম ছাড়া থাকতে পারতাম না। এ রহিমা খাতুন, তুই বোরখা পরছো আর আমি উলঙ্গ হইয়া রাস্তায় বের হইছি, তুই বোরখা পরার কারণে তোকে কত টিটকারি করছি। আজকে মাওলা তোকে জান্নাত দিয়ে দিয়েছে, দেখ আমরা জাহান্নামে চলে আসছি। আর জাহান্নামে জ্বলতে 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 না খাইতে না খাইতে কলিজা শুকাইয়া গেছে, জিভটা শুকাইয়া গেছে, পেটের মধ্যে কিছু নাই, সহ্য করতে পারি না। আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ওরে আব্দুল্লাহ, আল্লাহ তোদেরকে এত নিয়ামত দান করছে, ওই রুটির থেকে আমাকে অর্ধেক রুটি দে, অর্ধেক রুটির প্রয়োজন নয়, চার ভাগের এক ভাগ দে, আমাকে এক মুঠ ভাত দে, এত ফলের প্রয়োজন নেই, অর্ধেক ফল আমাকে দে, অর্ধেকের দরকার নাই, একটু ফল দে, আর সহ্য করতে পারি না।
ওরে আব্দুর রহমান রহিম আমাকে এক গ্লাস পানি দে। এক গ্লাস পানির দরকার নেই, অর্ধেক দে, অর্ধেকের দরকার নেই, এক চুমুক পানি আমাকে দে। আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ তোদেরকে যে নেয়ামত দান করছে ওই নেয়ামত থেকে সামান্য নেয়ামত আমাদেরকে দেওয়ার সহ্য করতে পারি না। তখন জান্নাতীরা বলবে, হে জাহান্নামী হারামখোরের দলেরা, বদমাশের দলেরা, আমার মাওলাকে আগেই ঘোষণা করেন নাই জান্নাতের সমস্ত নিয়ামত আমার মাওলা জাহান্নামীদের জন্য হারাম করিয়া ফেলাইছে। জান্নাতের কোন নিয়ামত জাহান্নামীরা খাইতে পারবে না। ইন্নাল্লাহা হারামাল কাফিরিন। এই কথা শোনার সাথে সাথে জাহান্নামীরা মাওলাকে ডাকা শুরু করবে, আল্লাহ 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 বলিয়া ডাকা শুরু করবে। তখন আমার মাওলা কি জবাব দিবে যাও কালামে পাকের মধ্যে শোনায় গেছেন, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এ কপাল পোড়ার গোষ্ঠী, দুনিয়ার মধ্যে বাবাকে বাবা বলিয়া ডাক দেছো, বাবা খুশি হয়ে গেছে। মাকে মা বলিয়া ডাক দেছো, মা তোকে আদর করিয়া কোলে জড়াইয়া নিছে। ভাইয়াকে ভাইয়া কইয়া ডাক দিছো, ভাইয়া খুশি হয়ে গেছে। আপুকে আপু বলিয়া ডাক দিছো, তোর আপু কত খুশি। কিন্তু আমি মাওলা কি অন্যায় করছিলাম, আমি মাওলা কি দোষ করছিলাম, আমি মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না। দুনিয়াতে বসের কথা শুনছো, বস খুশি হয়ে গেছে। বাবার কথা শুনছো, বাবা খুশি হয়ে গেছে। মার কথা বলছো, মা খুশি হয়ে গেছে। আমি কি অন্যায় করছিলাম? আমার নামাজের হুকুম মানতে পারো নাই, আমার রোজার হুকুম ভালো লাগে নাই, আমার হালাল হারাম তমিজের হুকুম তোর কাছে ভালো লাগে নাই। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকেও আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন হাজার হাজার লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি, আর কোনদিন ডাকে সাড়া দিব না।
জাহান্নামীরা লক্ষ লক্ষ বছর পর্যন্ত আমার মাওলাকে ডাকবে, কিন্তু আমার মাওলা ডাকে সাড়া দিবে না। আর আজকে দুনিয়ার মধ্যে একবার আমার মাওলাকে আল্লাহ, একবার আল্লাহ বলিয়া ডাক দিলে আমার মাওলা দশ বার ডাকে সাড়া দিয়া দেয়। আজকে দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ডাকো না, আর জাহান্নামের এত ডাকা ডাকবে আর কোনো কাজ হবে না। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি যদি ঝরাইতে পারো, আর এক ফোঁটা চোখের পানি মাওলা যদি কবুল করিয়া ফেলায়, আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই ব্যক্তি চোখের থেকে এক ফোঁটা পানি ফালাইবে, আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে আমার মাওলা তার ভয়ে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। কিন্তু কিয়ামতের ময়দানে নাফরমানরা কাঁদতে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে, পানি এবং রক্ত পড়তে পড়তে গালের গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি ফোঁটা চোখের থেকে পানি পড়বে, আর কোনো লাভ হবে না। কাজে সময় চলিয়া যায় রে বাবা। তুমি কি জানো জাহান্নামের মধ্যে জাহান্নামের উপায়টা কি হবে? ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশমিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে পচা ঘন পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুঁজ এবং পানি এত গরম হবে, যখনই জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করিয়া পানি এবং পুঁজ গিয়া খায়া গিয়া গিলিয়া খেয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুব জুব করিয়া ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা গুনার কাম ছাড়তে পারি না, কেনই বা নেকের কাম করতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কেয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা যেন একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না। আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা চাউল নেয়ার জন্য আসি নাই, রিলিফ পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ এখানে আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া গেছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও।
আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় আনো আল্লাহ। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না হইলে মায়ের কাছে মাফ হওয়ার আশা করে। ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি দেখাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রইছে সবাই কবরে আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়খ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বানিয়ে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।